নিয়ে আর পারা গেল না, সব সময় বেড়াবে। আজিরুন, এই আজিরুন, আজিরুন রে, মেয়েটাও কোথায় চলে গেল কত ড্যাং ড্যাং করতে। আজিরুন রে, যাচ্ছি মা। গেল মেয়েটা, এখনো তার নাম ঠিকানাই নেই। এই ছেলেটাও না থাকতে দিচ্ছে না আমাকে বাড়িতে। কি হলো মা? তোর ভাইটাকে ধর, নিয়ে যা।
গিন্নি, ও গিন্নি, কাজে যে যাবো, দেরি হয়ে যাচ্ছে যে।
কি হলো? হ্যাঁ, কিছু টাকা তো দিয়ে যাবে।
এ নাও টাকা, এই কটা আছে, এ নাও 400 টাকা আছে, থাক, আমার কাছে 800 টাকা আছে, কাগজপত্র রাজপত্র আছে, আমি চালিয়ে যাচ্ছি গিন্নি।
ঠিক আছে।
যাও যাও যাও।
মা, ও মা, কাঁদছে কেন? দে আমাকে দে, তোর কাছে থাকবে না, আমার কাজ থাকছে। মা, ভুক লাগছে। এই নে টাকা, দোকান থেকে বিস্কুট কিনে খাবি। যে গেল ওই মানুষটা, আজ 5 মাস হয়ে গেল, কিন্তু এখনো বাড়ি আসার কোনো নাম নেই। টাকা কড়ি কিচ্ছু পাঠাচ্ছে না। কি করব আমি দুটো বাচ্চা নিয়ে? মা, ও মা, ভাত খেতে দাও। সর, এখন জ্বালাস নি আমাকে, এমনি আমার জ্বালায় মরছে, আবার আমাকেই করছে। যা এখান থেকে, ভাত নেই, পালা। চুপ সোনা চুপ, তোকে নিয়ে আমি খাবার এনে দেব। এখন আমি আমার কাছে তো টাকা নেই, আমি দুটো বাচ্চাকে কি খাওয়াবো? আমাকে কোনো কাজ খুঁজতে হবে বাড়ি বাড়ি, না হলে আমি দুটো বাচ্চাকে কি খাওয়াবো, এদেরকে কিভাবে বড় করব? সোনা চুপ, চল আজিরুন, কোনো বাড়ি বাড়ি কাজ খুঁজে যদি পাই আমরা কাজ করে দিন কাটিয়ে দেব। ও ম্যাডাম, আমার এই বাচ্চা দুটোর জন্য আমাকে কোনো কাজ দেন না। কোনো কাজ নেই, এখান থেকে যা, কোথাকার কোন ভিখারি, যা এখান থেকে যা। দিন না, ছাড় আমার পা, ছাড়। উঠ বাবু ওঠ, এরকম হিংস্র প্রাণীদের কাছে কাজ থেকে নেই থেকেই থাক ভালো। দিদি গো, ও দিদি, এখানটায় কোনো কাজ হবে? না না দিদি, এখানে কোনো কাজ হবে না। এই আজিরন, কি করবো বল তো, কোনো কাজ তো পেলাম না। এই তো আপনার বাড়িতে গিয়েছিলাম, আপনার বাড়ি, আপনার স্বামী অন্য মেয়েকে বিয়ে করে দিয়েছে। আল্লাহ, আমার কি হলো গো? ও মা, তোমার কি হয়েছে? মা, মা, তোমার কি হয়েছে?
কই কি
চলো ঘুরে চলো, যাই দেখি।
দেখো দেখো দেখো,
কি হয়েছে? ও দিদি, ও দিদি, ও দিদি, উঠো গো। ও দিদি, তোমার কি হলো? আর কি হলো?
আমরা জানি না কি হয়েছে, আমরা তো দেখছি পড়ে আছে এইভাবে।
কি হয়ে গেছে? জলটা আনি। তোমার কি হলো?
আমার স্বামী আজকে এতদিন বাইরে চলে গেছে, অন্য মেয়েকে নিয়ে সংসার করছে। আমি দুই বাচ্চাকে নিয়ে কাজ খুঁজতে বেরিয়েছিলাম, কিন্তু কোনো কাজ পাইনি।
আর কি স্বামী, আমাদের বাড়িতে থাকবেন, চলো। আজ থেকে তোমাদের দায়িত্ব আমার।
এই বুড়ি, তোর কি এখনো কাজ টাজ হলো নাকি রে? এই নে, এটা ধুয়ে দে। তোর কি এখনো ঘর ঝাড়ানো হয়নি নাকি? কখন রান্না করবি? আমি কখন দেখাবো? সোনা, এসো না, এসো, এসে করে দেখো তোমার মা বোনের কাণ্ডগুলো। রোজ রোজ ঝামেলা না আর ভাল লাগে না, যাচ্ছি দাঁড়া। কি হলো সোনা, ডাকছো কেন? এই যে তোমার মা বোন সংসারের মধ্যে একটা কাজ করতে পারছে না নাকি? ঝামেলা ভাল লাগছে না। তোরা কি আমাকে শান্তি মতন থাকতে দিবি না?
তো মা, তোমার ছেলের কাণ্ডটা।
ঠিক আছে, তুই থাক, আমি বলছি। এই বাবা, আমরা না হয় কাজ করে নেবো, তোর বউটাকে এইরকম কাপড় না পরতে বলবি। বাইরে তো আমাদের মান সম্মানটুকু তো আছে, সেটা কি মাটিতে মিশাবি? করবে তোমার, তাতে তোমার কি? তুই যেমন তোর বউ তেমন। এত যদি না ভালো লাগছে বাড়ি থেকে চলে যা। ঠিক আছে বাবা, তুই ওকে এটা চাস? হ্যাঁ। এই বাবু, এখানটায় থাকতে হবে না, চল। আর ভুলো না বাবু, আমার ছেলে আর বৌমা একটু ছোট ছোট কাপড় পরে বলে আমি তাকে বলতে গেছি, অমনি আমাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে।
এ কি, এদের ছোট থেকে অত বড় করেছি, এদেরকে মেরেছে। চল দেখি।
চল।
এ বাবু, কোথায় গেলিস? বাড়িতে উঠে আয়। এর জন্য তোর মা বোনকে অপমান করেছিস? বাইরের মেয়ে, এ আমি ছেড়ে দিলাম। তোর তো নিজের মা, তুই জানিস না তোর জন্য কি কি করেছে? পা ধরে ক্ষমা চাও।
তুইও যা।
তুইও যা।
ঠিক আছে কাকু, যাচ্ছি। আমার কাছে কিচ্ছু টাকা নেই, তুমি শুধু বৌমা বৌমার মতো থাকবে, এইটাই আমার কাছে চাওয়া। ঠিক আছে মামা, আমাকে ক্ষমা করে দিন। দিদি, আমাকে ক্ষমা করে দিন। হাই বন্ধুরা, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।